তুমি যদি সিরিয়াসলি bup FSSS এবং FASS এই দুইটা ইউনিটে পরীক্ষা দাও, তাহলে আজকের এই ভিডিওর প্রত্যেকটা কথা তুমি অবশ্যই শুনবে। দেখো, তুমি যদি সিরিয়াসলি প্রিপারেশন নিয়ে থাকো বিইউপির জন্য, এই যে তোমার যে বাকি সময়টা আছে এক সপ্তাহ বা হচ্ছে 8 দিন, এই 8 দিনে তোমার প্রিপারেশনটা তুমি কিভাবে মডিফাই করলে বিইউপির জন্য বেস্ট একটা প্রিপারেশন তোমার হবে এবং ভর্তি পরীক্ষায় ভালো করতে পারবে, এই বিষয়ে তোমার সাথে আজকে আলোচনা করব। তো এখন থেকে দেখা যায় যে তোমার জন্য বিইউপিতে যেহেতু তোমার এই দুইটা ইউনিটের পরীক্ষা হচ্ছে 13 তারিখে, তো সেই ক্ষেত্রে তোমাদের এখন থেকে সময় আছে মাত্র 8 দিন। এই 8 দিনে তোমার কি করতে হবে? 8 দিনে তুমি যে ডিসিশনগুলো নেবে তার মধ্যে একটা ডিসিশনও যেন তোমার কোনো ভুল না হয়, ফ্রড যেন কোনো ডিসিশন না হয়। তো আমি এখানে তোমাদের কিছু টাস্ক দিয়েছি, এই কাজগুলো তোমরা করবা। সেটা হচ্ছে, প্রথমেই আমি যে কথাটি বলবো সেটা হচ্ছে don't touch new topic. দেখো, বিইউপির জন্য তোমরা অন্তত 2 মাস তো প্রিপারেশন নিয়েছো যারা বিইউকে টার্গেট করে পরীক্ষা দেবে। তো এই 2 মাসে তো তোমরা মোটামুটি ভালোই টপিক পড়েছো আর অ্যাডমিশনের জন্য প্রিপারেশন তোমরা অনেক দিন ধরেই নিচ্ছ। তো এখন তুমি যে টপিকগুলো পড়েছো, তো আমি ধরে নিলাম এখন পর্যন্ত বাংলা, ইংলিশ এবং সাধারণ জ্ঞানের উপরে তুমি মোট হচ্ছে 60টা টপিক পড়ছো। তো এখন আমি মনে করি তুমি যদি এতগুলা টপিক পড়ে থাকো তাহলে নতুন করে তোমার আর কোনো টপিক পড়ার প্রয়োজন নেই। নতুন করে এখন টপিক পড়লে কি হবে, তোমার মাথার মধ্যে অনেক বার্ডেন হবে এবং একটা প্রেশার ক্রিয়েট হবে তোমার মধ্যে। প্রেশার ক্রিয়েট হওয়ার কারণে তুমি চাবে যে এই টপিকগুলো আমি খুব দ্রুত হচ্ছে আগামী একদিন বা 1 ঘন্টার মধ্যে শেষ করতে চাই আর পূর্বের টপিকগুলো আবার রিভিশন করতে চাই। এই কথাটা বা হচ্ছে এই মোমেন্টামে তুমি যদি চলে যাও তাহলে আলটিমেটলি দেখা যাবে যে তুমি নতুন টপিক যে টাচ করছো এইটাও তুমি শেষ করতে পারবে না ভালো করে, এবং পরবর্তীতে তুমি যখন ওই পূর্বের টপিকগুলো আবার যখন রিভাইজ করতে যাবে তখন দেখবে যে এই দুইটার মধ্যে একটা তালজোক লেগে যাবে। তো এখানে আমি তোমাকে রিকমেন্ড করব, তোমার যদি প্রিপারেশন মোটামুটিও থাকে তুমি এখন নতুন করে কোনো টপিক টাচ করার তোমার কোনো দরকার নেই। Don't touch new topic, এটার প্রয়োজন নেই। এখন তোমার যে কাজটি একদম ম্যান্ডেটরি বা অব্লিগেটরি সেটা হচ্ছে তোমার অবশ্যই হচ্ছে এখন প্রচুর পরিমাণে রিভিশন করতে হবে এবং প্র্যাকটিস করতে হবে। এই দুইটা জিনিসই হচ্ছে তোমার একদম হাতিয়ার বিইউপিতে ভর্তি পরীক্ষায় ভালো করার জন্য। এর চাইতে বড় কোনো হাতিয়ার নাই। একটা হচ্ছে তোমার রিভিশন আর একটা হচ্ছে তোমার প্র্যাকটিস। রিভিশন কীরকম? আমি পূর্বে যে কথাটি তোমাকে বললাম যে তুমি ইতোমধ্যে যে টপিকগুলো পড়েছো সেই টপিকগুলো তুমি রিভিশন করো, সেটা হোক বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান, যেগুলো পড়েছো ওইগুলো তুমি রিভিশন করো। দেখো, আর রিভিশন করার সময় তুমি যে কাজটা করবা এটা তোমার জন্য খুবই ইফেক্টিভ হবে। আমার হাতে বই নেই, আমি বই থাকলে একটু ভালো করে তোমাকে দেখাতে পারতাম। তো তোমাকে বলছি, তুমি যখন হচ্ছে একটা বই নিয়ে পড়বা বা কোনো একটা শিট পড়বা তখন তুমি রিভিশন করার সময় যেহেতু তোমার হাতে সময় খুবই কম, তুমি অন্তত তোমার সম্পূর্ণ টপিকগুলো একবার তো রিভিশন করবে এই কয়েকদিনের মধ্যে, এবং যেগুলো হচ্ছে একদম হটকেক টাইপের টপিক এবং যেগুলো সবচাইতে ইম্পর্টেন্ট সেগুলো তো তোমার হচ্ছে 2-3 বার দেখতে হবে। তো এখন যে কাজটা তুমি করবা সেটা হচ্ছে তুমি যদি একটা বই নিয়ে ধরো হচ্ছে এখানে একটা বই আছে তোমার, তুমি যদি প্রত্যেকটা টপিক হচ্ছে মুখে মুখে উচ্চারণ করে পড়তে যাও, উচ্চারণ করে যদি পড়তে চাও তাহলে দেখবে তোমার টাইম অনেক বেশি লাগবে। তো এখানে তোমার উচ্চারণ করে পড়ার প্রয়োজন নেই, তুমি ডিপ কনসেন্ট্রেশন দেবে, মোবাইল দূরে রাখবে, ডিপ কনসেন্ট্রেশন দিয়ে হচ্ছে জাস্ট তুমি তোমার যে পড়াটা আছে ওইটা জাস্ট হচ্ছে তুমি মনে মনে পড়বা, জাস্ট চোখ ফেলে তুমি জাস্ট হচ্ছে মনে মনে পড়বা। এভাবে তুমি যদি পড়ো তাহলে দেখবে যে তুমি উচ্চারণ করে পড়লে যে টাইমটা লাগতো ওর 3 ভাগের 1 ভাগ টাইম লাগবে হচ্ছে তুমি যদি জাস্ট হচ্ছে মনে মনে চোখ বুলিয়ে যদি পড়ো। তো এইভাবে হচ্ছে তুমি পড়বা, এটা হচ্ছে বেস্ট একটা সলিউশন হবে তোমার জন্য। এবং তোমার প্রচুর পরিমাণে এখন প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস কীরকম, ধরো আমি ধরলাম তুমি হচ্ছে বাংলার উপরে ধরলাম তুমি হচ্ছে সন্ধি পড়ছো, তো এই সন্ধির উপরে তোমার তো এখন মানে রুলগুলো পড়ার দরকার নেই, তুমি এখন রুল পড়ে কী করবে, এখন তোমার লাগবে হচ্ছে প্র্যাকটিস লাগবে। যেমন হচ্ছে নিপাতনের সিদ্ধ যে সন্ধিগুলো আছে, বিসর্গ সন্ধি যেগুলো আছে, ওইগুলো হচ্ছে তোমার এখন প্র্যাকটিস করতে হবে। ধরলাম ইংলিশের ক্ষেত্রে তুমি ভয়েস চেঞ্জ পড়েছো, তো এখন তোমার হচ্ছে ওই মানে প্রত্যেকটা রুল তো খুব ভালোভাবে পড়ার প্রয়োজন নেই, এখন তোমার হচ্ছে রুল তো পড়েছো তুমি এখন হচ্ছে ওই রুলটাকে ইমপ্লিমেন্ট করবা, তুমি হচ্ছে ওইগুলো প্র্যাকটিস করবা, তোমার হচ্ছে এটা বেস্ট সলিউশন। এবং যে টপিকগুলার রুলগুলোর মধ্যে তোমার একটু কনফিউশন আছে সেগুলো একটু দেখবা এবং ওই রুলগুলো যতটুকু তুমি হাইলাইট করবে তার চাইতে বেশি হচ্ছে তুমি প্র্যাকটিস করবে। এই যে তোমার বাকি যে কয়েকদিন সময় আছে, আমি তোমাকে একটা টার্গেট দিচ্ছি, তুমি টার্গেট রাখবা তোমার অন্তত হচ্ছে তুমি যেন 1500 প্রশ্ন ইংরেজিতে তুমি যেন হচ্ছে প্র্যাকটিস করতে পারো। আর জিকে প্রশ্ন যেহেতু তোমার বিইউপিতে ইংরেজি ভার্সনে হবে, তার কারণে তোমার এই জিকে প্রশ্নটাও কী করতে হবে, ইংলিশে প্র্যাকটিস করতে হবে। তুমি ইংলিশে যদি জিকে প্রশ্নটা প্র্যাকটিস না করো তোমার প্রিপারেশন খুব ভালো আমি ধরে নিলাম। এখন এখানে তোমার যে কারণটা হবে যে তুমি জিকে প্রশ্নটা যেহেতু বাংলায় পড়েছো তার কারণে দেখা যাবে যে তুমি বাংলায় পড়ার কারণে ইংলিশে অনেক টার্ম আছে বা হচ্ছে ট্রান্সলেশন করলে বাংলার অনেক মানে ভাষাগত পরিবর্তন হয়ে যেতে পারে, যেটা হয়তো তুমি বুঝতে পারবে না। তো ওই কারণে দেখা যাবে যে তুমি একটা পারা প্রশ্ন হচ্ছে ভুল করে ফেলছো। তো এই কারণে হচ্ছে তোমার কি করতে হবে, জিকে প্রশ্নটা ইংলিশে প্র্যাকটিস করা শিখতে হবে। এবং বাকি যে কয়েকদিন সময় আছে এই সময়টার মধ্যে তুমি জিকে প্রশ্ন যত টাইম পড়বা তার মধ্যে তুমি 50% সময় তুমি যেন ওই ইংলিশে যেন প্র্যাকটিসগুলো করতে পারো, এটা তোমার মাথায় রাখবা। আর ইংলিশে জিকে প্রশ্ন তোমরা অনেকেই পাও না যে আমি কোথায় থেকে প্র্যাকটিস করব, তো আমাদের কিন্তু বিইউপির উপরে একটা মডেল টেস্ট আছে এবং ওইখানে ইংলিশে যে প্রশ্ন হয় জিকে প্রশ্নটা ওইভাবে কিন্তু আমাদের মডেল টেস্ট সাজানো। তো এটা নিয়ে তোমাকে পরবর্তীতে আমি ধারণা দিচ্ছি। আরেকটা হচ্ছে টপিক সিলেকশন। এখন দেখো তোমাদের মানে অনেক টপিক আছে যেগুলো আসলে আননেসেসারি, ভর্তি পরীক্ষায় আসবে না, বিইউপিতে আসবে না। তো তুমি হয়তো ইতিমধ্যে প্রশ্ন বিশ্লেষণ করেছো যে লাস্ট ইয়ার এবং তার আগের বছরগুলোতে কিভাবে প্রশ্নগুলো হয়েছে। তুমি জাস্ট লাস্ট 2 ইয়ারের যে প্রশ্নগুলো আছে ওইগুলো তুমি জাস্ট হচ্ছে এখন কী করবা, অ্যানালাইসিস করবা এবং ওইটার উপরে ওই অ্যানালাইজেশনের উপরে তুমি টপিক সিলেক্ট করবে এবং ওই টপিকগুলাই পড়বা। ওই টপিকগুলোর বাইরে ওই আননেসেসারি কোনো টপিক পড়ার কোনো প্রয়োজন তোমার এই মুহূর্তে একদমই নেই। আরেকটা তোমাকে যেটা বলছিলাম যে ইংলিশ প্র্যাকটিস, এখানে তোমার একে হচ্ছে এই যে ইংলিশ যে তোমার সাবজেক্টটা আছে তো ইংলিশটা তোমার প্র্যাকটিস করতে হবে, প্লাস হচ্ছে এই জিকে যে টপিকটা আছে এই জিকেটা হচ্ছে তোমার ইংলিশে প্র্যাকটিস করতে হবে। এভাবে প্র্যাকটিস করো, যেটা তোমাকে আমি ইতোপূর্বে বলেছিলাম, তো এভাবে তুমি প্র্যাকটিস করবা। আরেকটা হচ্ছে Don't touch new topic, এই বিষয়ে তোমাকে ধারণা দিয়েছি। আর এখন তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট যে কাজ সেটা হচ্ছে তোমার এখন অনেক মডেল টেস্ট দিতে হবে। বিইউপির আলোকে বিইউপিতে যেভাবে পরীক্ষার প্রশ্ন হবে ওই আদলে তোমার এখন মডেল টেস্ট দিতে হবে। এই মডেল টেস্টগুলো তুমি যদি দাও তাহলে তোমার হচ্ছে একটা তুমি নিজেকে জাজ করতে পারবে যে তোমার স্টেজ এখন এই পর্যন্ত। আর সর্বশেষ আমি তোমাকে টার্গেট নিয়ে একটা কথা বলবো, তার আগে আমি তোমাকে আমাদের যে বিইউপির যে বর্তমানে একটা মডেল টেস্ট রানিং আছে এটা বিষয়ে তোমাকে আমি একটু হালকা ধারণা দিচ্ছি। দেখো, bup FSSS এবং FASS এই দুইটা ইউনিটের উপরে হচ্ছে আমাদের মডেল টেস্ট। বিইউপিতে যেভাবে প্রশ্ন হয় তোমাদের 100টা প্রশ্ন থাকে বাংলা, ইংলিশ সাধারণ জ্ঞানের উপরে, তো অনুরূপভাবে কিন্তু আমাদের এখানে 100 প্রশ্ন পাবে তুমি। আর বিইউপির জিকে প্রশ্ন যেহেতু তোমাদের ইংরেজিতে হয়, তো আমরা কিন্তু এখানে যে মডেল টেস্ট নেব এখানে কিন্তু এই জিকে প্রশ্নটা ইংরেজি ভার্সনে কিন্তু করব। তো এখানে কিন্তু তোমার একটা ভালো প্র্যাকটিস হয়ে যাবে, তো এটা তোমার জন্য অনেক ইম্পর্টেন্ট। আরেকটা হচ্ছে তোমার ইংরেজি মুখস্থ অংশের উপরে আমরা কিছু শিট দেবো যেগুলো পড়লে তোমার প্রিপারেশন ভালো হবে এবং ওইখান থেকে তোমার প্রশ্ন কমানোর সম্ভাবনা থাকবে। আর এছাড়া হচ্ছে আমাদের 5টা লাইভ ক্লাস থাকবে, এই লাইভ ক্লাসগুলোতে তোমাদের বিইউপির প্রশ্ন প্যাটার্ন, সাজেশন এবং গাইডলাইন নিয়ে আলোচনা করা হবে। ইতিমধ্যে মনে হয় 3টা ক্লাস হয়ে গেছে। আর বিইউপিতে তোমাদের যে কম্প্রিহেনশন আসে এই কম্প্রিহেনশনের উপরে কিন্তু আমাদের লাইভ ক্লাস হবে। তো এই কম্প্রিহেনশন তুমি কীভাবে ভালো করতে পারো তো এই বিষয়টাও কিন্তু আমাদের এই ক্লাসে তুমি পাবে আমাদের মডেল টেস্টের মধ্যে। আর আমাদের মডেল টেস্ট ইতিমধ্যে শুরু হয়েছে, তুমি চাইলে এখন ভর্তি হতে পারো, কোনো সমস্যা নেই। আর আমাদের মডেল টেস্টের ফি হচ্ছে 500 টাকা। তুমি যদি ভর্তি হতে চাও এই যে এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে তুমি টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ বা ফোনে কল দিতে পারো। কল দিয়ে তুমি তোমার কোনো প্রশ্ন থাকলে সেটা জানতে পারো। তো আমি তোমাদের সবাইকে রিকমেন্ড করবো আমাদের এখানে তুমি অ্যাড হয়ে যেতে পারো, বেস্ট একটা সাপোর্ট আমাদের এখান থেকে তুমি পেয়ে যাবে। আর সর্বশেষ আমি তোমাকে যে কথাটি বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে টার্গেট। দেখো, টার্গেট রাখতে হবে তোমার, মানে তুমি টার্গেট রাখবা যে বিইউপিতে ভর্তি পরীক্ষা দিয়ে আমি এত টার্গেটের মধ্যে মানে আসতে চাই, মানে টার্গেট সবসময় হচ্ছে উচ্চ রাখতে হবে। তুমি যদি জাস্ট চিন্তা করো যে আমি বিইউপিতে বা হচ্ছে অন্য কোনো ভার্সিটি ভর্তি পরীক্ষায় আমি জাস্ট চান্স পেলেই হবে, এরকম চিন্তা করার দরকার নেই। তুমি টার্গেট রাখবা তুমি যেন টপ মেরিট করতে পারো, তাহলে তোমার প্রিপারেশনটা তুমি অনেক স্ট্যামিনা নিয়ে হচ্ছে প্রিপারেশনটা তুমি নিতে পারবে এবং তোমার মনোবল হচ্ছে এরকম হয়ে যাবে যে তোমার যেহেতু টপ মেরিট করতে হবে তাহলে তোমার টপ লেভেলের প্রিপারেশনটাই নেওয়া লাগবে, হার্ডওয়ার্ক বেশি করতে হবে, এরকম একটা চিন্তাভাবনা তোমার মধ্যে চলে আসবে। তার কারণে অবশ্যই টপ মেরিট করার চিন্তাভাবনা রাখবা এবং অবশ্যই পরিশ্রম করতে হবে। এটা যেহেতু একটা কম্পিটিটিভ এক্সাম, তো এখানে তুমি যদি ভালো করতে চাও অবশ্যই তোমার পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া তুমি এখানে সফলতা পাবে না। আরেকটা বিষয় হচ্ছে তুমি পরিশ্রম যত বেশি করবা, তোমার পরিশ্রম যত কষ্টের হবে, তোমার সফলতা তত সহজ হবে এবং ওই সফলতার মধ্যে তুমি মানে যেটাকে বলে হচ্ছে সুইট, ওইটা তুমি বেশি পাবে, মানে মিষ্টি যেটাকে বলে। তো আমি এটা মানে অন্যভাবে বলতে পারতাম, কিন্তু আমি তোমাকে জাস্ট বললাম যে এখানে মানে মধুর যে বিষয়টা ওইটা তুমি যত বেশি তত বেশি পাবে আর কি। হ্যাঁ, যেহেতু তুমি কষ্ট বেশি করছো ওইটা স্বাদ তত বেশি পাবে। তো যাই হোক, আজকের আমাদের আলোচনা এই পর্যন্তই। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে।